আজকে এসেছি বন্ধু তোমাদের কাছে একটি খুব সুন্দর জায়গা পিকনিক, যেখানে আমরা আজ পিকনিক করছি। তো খুবই সুন্দর জায়গাটা, দেখো, দেখলে খুব ভালো লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মাংস হয়ে গেছে, খাসির মাংস করা হয়েছে। তো প্রতি বছরই আমরা এই পিকনিকটা আমরা সব বন্ধু মিলে করে থাকি। তো অন্য বছর আমরা সব কাঠকুচো নিয়ে যাই একদম টোটোয় করে বা টেম্পুয় করে। তো এবছর আমরা সিলিন্ডার গ্যাস এই যে নিয়ে এসেছি। তো দেখলাম যে তাড়াতাড়ি করে হয়ে যাবে, দেরিও হবে না, ঠিক আছে। এই দেখো, এটা আলু চোখা করেছি, এখানে ছোট একটা বক্স স্পিকার নিয়ে গেছি আমরা। তো খুবই মজা হলো, ভালো লাগলো হলো পিকনিকটা।
পিকনিক আমাদের এখানে অনুষ্ঠান, পিকনিক আজকে শেষ হলো। তো দেখো তোমরা জায়গাটা কত সুন্দর, ফার্স্ট ক্লাস জায়গা পিকনিকের। দেখতে পাচ্ছ কত সুন্দর, কত বড় বড় পাথর, কত ইয়া, <clears throat> দারুণ দারুণ এনজয় হলো, ফার্স্ট ক্লাস, ভালোই হলো পিকনিকটা, খুবই সুন্দর। তো দেখাচ্ছি আমি তোমাদের জায়গাটা।